Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অতিথি আপ্যায়নে অথবা ইফতার পার্টিতে মাত্র 5 মিনিটে তৈরি করা যাবে, সেটি হলো ফ্রুট কাস্টার্ড। এটি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণই মজার। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপি দেখে নিই। আমি এই কাস্টার্ডটি বানানোর জন্য কাস্টার্ড পাউডার নিয়েছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার নিতে পারেন। এবার দুধের মধ্যে 3 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে ভালো করে গুলে নিতে হবে। ভালো করে এখানে মিক্স করা হয়ে গেছে। এইবার এটিকে রেখে দেব। দেন লিকুইড দুধ নিয়েছি। দুধটা ভালো করে ফুটতে শুরু করলে চিনি দিয়ে দেব। চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন আপনার আপনাদের পছন্দ মতো। এবং দুধটা কতটা নেবেন সেটা নির্ভর করবে কতটা কাস্টার্ড আপনি বানাতে চান, তাহলে সেই অনুপাতে ইউজ করবেন। এইবার ভালো করে মিক্স করে নেব এবং চিনিটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু লবণ দিয়ে দেব, ফলে কাস্টার্ডটা খেতে দারুণ লাগবে। এইবার আবারও ভালো করে মিক্স করে নেব। এইবার আগে থেকে যে কাস্টার্ড মিশ্রণটি তৈরি করেছিলাম সেটি অল্প অল্প দিয়ে দেব এবং বারে বারে নাড়াতে থাকব। এটি একেবারে দিয়ে দিলে হবে না, ফলে দলা পাকিয়ে যেতে পারে এবং অনবরত নাড়তে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। দেখুন, আমি এটি 4 মিনিটের মতো কুক করব, ফলে মিশ্রণটি অনেক ঘন হয়ে যাবে কুক করতে করতে এবং ক্রমাগত নাড়তে থাকব। এখানে এই কাজটি একটু ধৈর্য সহকারে করবেন, বাকিটা কিন্তু ভীষণই ইজি বানানো। 4 মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা। দেখুন কাস্টার্ডটি কতটা ঘন আকার ধারণ করেছে, একদম রেডি হয়ে গেছে কাস্টার্ড। এইবার ফলগুলোকে দেখে নিই। আপনারা আপনাদের পছন্দ মতো ফল ইউজ করবেন। এইবার সমস্ত ফলগুলিকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কাটতে পারেন।
এইবার যে বাউলে কাস্টার্ডটি বানাবো সেটির মধ্যে কাস্টার্ডের মিশ্রণটি দিয়ে দেব এবং একে একে সমস্ত ফলগুলিকে অ্যাড করব। উপর থেকে একটু বেদানা ছড়িয়ে দেব। আপনারা চাইলে এখানে বাদাম কুচিরও ব্যবহার করতে পারেন। রেডি হয়ে গেছে বন্ধুরা ফ্রুট কাস্টার্ড। এইবার এটি ফ্রিজে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার মতো। ফ্রিজ থেকে বার করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব দুটি গ্লাসে। তো দেখুন বন্ধুরা, বানানোটা কতটাই সহজ, শুধু দেখতে সুন্দর নয়, খেতেও কিন্তু ভারী মজা। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। সারাদিন রোজা রাখার পর ইফতারে যদি এমন ঠান্ডা ঠান্ডা ফ্রুট কাস্টার্ড থাকে, এক নিমেষেই সব ক্লান্তি দূর হয়ে যাবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করুন এবং ইফতার পার্টিতে এমন ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট রাখুন, যেটি খেয়ে সকলেই আপনার প্রশংসা করবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।